নমস্কার বন্ধুরা। বন্ধুরা, নীতিশ কুমার কি কংগ্রেসের সঙ্গে গোপন আতাত করেছেন? নীতিশ কুমার কি ইন্ডিয়া জোটের সঙ্গে গোপনে সম্পর্ক রেখে বিধানসভা নির্বাচনে লড়াই করছেন? নীতিশ কুমার কি বিধানসভা নির্বাচন শেষ হলে পরে আপনার ইন্ডিয়া জোটে আবার সামিল হবেন? এই ধরনের একটা ধারণা আবার উস্কে দিয়েছেন পাপ্পু যাদব। পাপ্পু যাদব আপনারা জানেন বিহারের পূর্ণিয়া থেকে লোকসভার সাংসদ, অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা বিহারের রাজনীতিতে। পাপ্পু যাদব দাবি করেছেন যে তিনি নিশ্চিত যে আপনার নীতিশ কুমার বিহার বিধানসভা নির্বাচনের পরে আবার ইন্ডিয়া জোটে যোগ দেবেন। তিনি বিজেপির সঙ্গে খুশি না এবং বিজেপি তাকে উপযুক্ত মর্যাদা দিচ্ছে না, তার ফলে তিনি ইন্ডিয়া এনডিএ জোটের মধ্যে মানে বেশি দিন থাকবেন না। একেবারে দৃঢ়তার সঙ্গে পাপ্পু যাদব এটা দাবি করেছেন। এবার তিনি দাবি করেছেন, তার দাবির পরে আপনার নতুন করে আপনার জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে। কারণ হলো, ধরা হয় যে পাপ্পু যাদবের সঙ্গে নীতিশ কুমারের একটা সুসম্পর্ক রয়েছে, ধরা হয় যে পাপ্পু যাদবের সঙ্গে লালু প্রসাদ যাদবের, রাহুল গান্ধীর এবং বিভিন্ন দলের নেতাদের একটা ভালো সম্পর্ক রয়েছে। ফলে নীতিশ কুমারের মনের মধ্যে কি চলছে হতে পারে পাপ্পু যাদব এটা ভালো করে জানেন, কারণ নীতিশ কুমার হয়তো কোনো সময় কোনো রাগ, দুঃখ, ক্ষোভ, অভিমানের কথা তার কাছে প্রকাশ করেছিলেন। তার কারণে তিনি দৃঢ়তার সঙ্গে দাবি করছেন যে নির্বাচনের পরে আপনার নীতিশ কুমার থাকবেন না এনডিএ জোটে, নীতিশ কুমার ইন্ডিয়া জোটে আসবেন। তিনি দাবি করছেন যে নীতিশ কুমারকে বিজেপি তার যোগ্য মর্যাদা দেয়নি, তাকে তার যোগ্য মর্যাদা দেবে কংগ্রেস। এই কথাগুলোর পরে জল্পনা কল্পনা এই কারণে বেড়ে গেছে যে নীতিশ কুমারের দলের সঙ্গে বিজেপির সম্পর্ক যে একেবারে ভালো না সেটা সবাই জানে, এবং নীতিশ কুমারকে যে আরেকবার কোন অবস্থাতে বিহারের মুখ্যমন্ত্রী বানাতে রাজি বিজেপি না, সেটাও সারা দেশের মানুষ বুঝে গেছে। এবং নীতিশ কুমার যে কোনো অবস্থাতেই বিজেপির শক্তি বৃদ্ধি চাইছে না সেটাও সবাই সবার কাছে পরিষ্কার। এইরকম একটা অবস্থাতে বিহারে বিধানসভা নির্বাচনের প্রচার অভিযান চলাকালীন সময়ে নীতিশ কুমারের জেডিইউর নেতাকর্মীরা বিজেপির ক্যান্ডিডেটদেরকে জেতানোর পরিবর্তে তাদের হারানোর জন্য কাজ করবেন, এটা অনেকে মনে করছেন। এবং তারা তাদের যারা প্রতিপক্ষ বিরোধী, বিশেষ করে কংগ্রেস, আরজেডি, এদের সঙ্গে একটা সুসম্পর্ক রাখছেন, এইটাও অনেকে মনে করছেন। এবং বিজেপি এতে আতঙ্কিত, আর তার কারণেই অমিত শাহ নিজে এসে বিহারে নীতিশ কুমারের সঙ্গে দেখা করেছেন। আপনারা সবাই জানেন, আমি একটা ভিডিওতে সেই সম্বন্ধে আলোচনাও করেছি। তো অমিত শাহ, নরেন্দ্র মোদী কতটুকু চিন্তিত হলে পরে মোদী অমিত শাহকে পাঠিয়েছেন নীতিশ কুমারের সঙ্গে দেখা করে তাকে বোঝানোর জন্য, যাতে কোনোভাবেই জেডিইউর লোকরা বিজেপি যে সমস্ত কেন্দ্রগুলোতে লড়াই করছে সেগুলোতে কোনো ধরনের বিদ্রোহ না করে, যাতে তারা তাদের ভোটটা অন্য কোনো জায়গায় না দেয়। কারণ এমনিতে বিজেপির ভোট কিন্তু টোয়েন্টি পার্সেন্টের নিচে বিহারে। গত বিধানসভা নির্বাচনের আপনারা যদি হিসাবের দিকে তাকান তাহলে দেখবেন টোয়েন্টি পার্সেন্টের নিচে। এই যে টোয়েন্টি পার্সেন্টের নিচে মানে উনিশ পার্সেন্ট সামথিং যে ভোট বিজেপি পেয়েছিল, তাতে কিন্তু জেডিইউর ভোট ছিল, তাতে কিন্তু হাম পার্টির ভোট ছিল, তাতে কিন্তু অন্য যে শরিক দলগুলো তখন ভিআইপি ছিল তাদের সঙ্গে, তাদেরও ভোটগুলো ছিল। অর্থাৎ অনেকগুলো পার্টির ভোট মিলে কিন্তু বিজেপির উনিশ পার্সেন্ট ভোট হয়েছিল। এখন যদি অন্য অন্য রাজনৈতিক দলগুলো যদি বিজেপির ক্যান্ডিডেটদেরকে জেতাতে না চায়, তারা যদি অন্য কোথাও ভোট দিয়ে দেয়, হয় নোটায় দিল, না হয় আরজেডি বা কংগ্রেস বা ইন্ডিয়া জোটের কোনো ক্যান্ডিডেটকে দিয়ে দিল, অথবা জনসুরাজকে দিয়ে দিল, তাহলে কিন্তু ওই উনিশ পার্সেন্ট ভোটটা কিন্তু অনেকটা কমে যাবে। তো তার কারণে বিজেপির একেবারে পাটনা থেকে দিল্লি পর্যন্ত নেতারা চিন্তিত চিন্তিত বলেই তাদের চোখে মুখে সেই দুশ্চিন্তার ছাপ স্পষ্ট দেখা যাচ্ছে। এখন তো বিজেপির কোনো কোনো নেতারা লড়াইটা হিন্দু মুসলমান করার চেষ্টা করছেন। গিরিরাজ সিং যে ধরনের বক্তব্য রাখছেন তাতে বোঝা যাচ্ছে যে স্বাভাবিকভাবে ইলেকশন কমিশনের ওপরে নির্ভর করে, এসআইআর এর পরে তৈরি হওয়া ভোটার তালিকার উপরে নির্ভর করে বিজেপি নিশ্চিন্ত হতে পারছে না। এখনো টেনশন রয়ে গেছে, এখনো তারা বুঝতে পারছেন না যে ইলেকশনটা কিভাবে তারা পার করবেন। যেখানে তারা প্রথমে চেয়েছিলেন যে একা ক্ষমতায় আসতে, সেখানে একা ক্ষমতায় আসা তো আর সম্ভব না, কারণ দুইশো তেতাল্লিশটি আসনের মধ্যে মাত্র একশো একটি আসনে বিজেপি ক্যান্ডিডেট দিয়েছে, তো একা আসা সম্ভব না। এখন বাকিদেরকে সঙ্গে নিয়ে ক্ষমতায় আসতে চাইলেও এইটা খুব সহজ অভিযান হচ্ছে না। অন্যদিকে মহাগঠবন্ধনের মধ্যে আপাত দৃষ্টিতে বেশ কিছু মতপার্থক্য ঝামেলা থাকলেও তাদের মধ্যে কিন্তু একটা মানে আভ্যন্তরীণ কর্মী মহলে, সাধারণ কর্মী সমর্থক এবং স্থানীয় নেতাদের মধ্যে কিন্তু একটা মেলবন্ধন কিন্তু আছে বলে বিভিন্ন দিক থেকে খবর আসছে। কারণ হলো তারা পরিবর্তন চাইছে। তারা এখন আরজেডির সব কর্মীদের কাছে এটা খুব ইম্পর্টেন্ট না, বা কংগ্রেস কর্মীদের কাছে যে কে কোথায় দাঁড়ালো, কোন কেন্দ্রে কোন পার্টির ক্যান্ডিডেট দাঁড়ালো, তাদের কাছে এটা ইম্পর্টেন্ট হয়ে গেছে যে এনডিএ বিরোধী কোনো দল দাঁড়িয়েছে কিনা, এনডিএ এনডিএর বিরুদ্ধে বা বিজেপির বিরুদ্ধে আপনার লড়াই করছে বা তাদেরকে ক্ষমতা ক্ষমতাচ্যুত করতে চাইছে এমন কোনো ক্যান্ডিডেট দাঁড়িয়েছেন কিনা। যদি এইরকম কোনো ক্যান্ডিডেট দাঁড়ান তাহলে তার তাকে ভোট দিতে তারা প্রস্তুত। এইরকম কিন্তু একটা বার্তা বিভিন্ন সংবাদ মাধ্যমে এবং বিভিন্ন সূত্র থেকে বেরিয়ে আসছে। এখন এটা হলো কি, এটা হলো পরিবর্তনকামী মানুষ। মানুষ যখন পরিবর্তন চায়, মানুষ যখন মানে একটা জায়গাতে এসে স্থির সিদ্ধান্ত নিয়ে নেয় যে যারা ক্ষমতায় আছে যে কোনোভাবে হোক তাদেরকে সরাতে হবে, পাল্টাতে হবে, উল্টে পাল্টে উল্টে পাল্টা করে দিতে হবে। এইরকম সিদ্ধান্ত যখন নিয়ে নেয় তখন কিন্তু ওই ক্যান্ডিডেট ক্যান্ডিডেট সিলেকশন খুব বেশি ইম্পর্টেন্স রাখে না। তা তার কারণে যখন যেখানে পরিবর্তনের তুফান এসেছে তখন সেখানে আপনারা দেখবেন যে যে কেউ দাঁড়িয়ে জিতে গেছে। এই রকমটা বিহারে হতে পারে আশঙ্কা কিন্তু বিজেপি করছে। এই আশঙ্কা কিন্তু বিজেপির সহযোগী কেউ কেউ করছে যারা ক্ষমতায় ফিরে আসতে চায়। কিন্তু অনেকের কাছে মানে বিজেপি বাদ দিলে এনডিএর বাদ বাকি দলগুলোর কাছে একটা আশার আলো কি, তারা মনে করে যে তাদের আজকে তারা বিজেপির সঙ্গে আছে, প্রয়োজনে কালকে তারা আরজেডির সঙ্গে চলে যাবে, তাদের অত প্রবলেম নেই, তাদের বিজেপির প্রতি অত কোনো প্রেম নাই, অন্ধভক্তি নাই, অন্ধ ভালোবাসা নাই যে বিজেপির সঙ্গেই সারা জীবন থাকতে হবে, বিজেপি ছাড়া অন্য কারোর সঙ্গে যাবে না। এবং আপনারা দেখেন এই যে ভিআইপি দল এখন যারা ইন্ডিয়া জোটে আছে তারা এর আগে এনডিএতে ছিল, তো এনডিএতে ইন্ডিয়াতে পাল্টাপাল্টি হয়। নীতিশ কুমার নিজে কতবারে আপনার মানে কংগ্রেসের সঙ্গে গেছে, কতবার বিজেপির সঙ্গে গেছেন। তো এই রকম যে পাল্টাপাল্টি তারা কিন্তু ছোট ছোট দলগুলো কিন্তু করতে পারে। তো তার কারণে নীতিশ কুমার আবারও পাল্টি মারতে পারেন এই আশঙ্কাটা বিজেপি করছে। এই সম্ভাবনা ভারতবর্ষের রাজনীতি রাজনীতি নিয়ে আলোচনা করে, গম্ভীরভাবে বিষয়গুলো নিয়ে গবেষণা করে, এরকম প্রায় সবাই মনে করছেন। এই অবস্থাতে পাপ্পু যাদবের মতন ব্যক্তির মুখ থেকে যখন বেরিয়ে এলো যে নীতিশ কুমার বিহার বিধানসভা নির্বাচনের পরে পাল্টি খেতে, কারণ তিনি পাল্টি শব্দটা ব্যবহার করেননি, তিনি বলেছেন যে তিনি এনডিএতে এনডিএ ছেড়ে ইন্ডিয়া জোটে আপনার প্রত্যাবর্তন করতে পারেন, তাহলে এই কথাটাকে হালকাভাবে নেয়ার কোনো কারণ নাই। এই কারণে রেজাল্ট কি বেরোয়, বিজেপি কতটা বেশি আসন দখল করতে পারলো, জেডিইউর আসন কমলো না বাড়লো, বা কমলেও কতটা কমলো, বাড়লে কতটা বাড়লো, অন্য ছোট ছোটোখাটো দলগুলো এনডিএর ভেতরের তাদের পারফরমেন্স কীরকম হলো। চিরাগ পাসওয়ান একটা বড় ফ্যাক্টর, চিরাগ পাসওয়ান উনত্রিশটি আসনে ক্যান্ডিডেট দিয়ে অধিকাংশকে জেতাতে পারেন না, খুব বাজে রেজাল্ট হয়। এই সমস্ত কিছু সমীকরণের ওপরে নির্ভর করে কিন্তু আপনার নীতিশ কুমারের পরবর্তী সিদ্ধান্ত হবে। তবে নীতিশ কুমারকে যদি মুখ্যমন্ত্রী না করা হয়, এনডিএ ক্ষমতায় এলো এবং নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী করা হলো না, সেই অবস্থাতে নীতিশ কুমার যে পাল্টি খাবেন না তা গ্যারান্টি দিয়ে একেবারে গ্যারান্টেড যে ভগবান নিজেও বলতে পারেন না, নীতিশ কুমার তো অবশ্যই না। নীতিশ কুমারের মনের মধ্যে বিকল্প ব্যবস্থা সবসময় থাকে। তিনি এনডিএর সঙ্গে থাকলেও ইন্ডিয়ার দিকে তার একটা চোখ থাকে, তিনি বিজেপির সঙ্গে থাকলেও তার কংগ্রেসের দিকে একটা নজর থাকে, এটা সবাই জানে। এবং নীতিশ কুমারের রাজনীতির ইতিহাস এই ব্যাপারে প্রমাণ দেয়, সাক্ষ্য দেয়। এই অবস্থাতে এখন দেখার বিষয় যে বিহারের বিধানসভা নির্বাচনকে নিয়ে যেরকমভাবে দেশের মধ্যে কৌতূহল তৈরি হয়েছে, সারা দেশের মানুষ জানতে চাইছে, দেখতে চাইছে, বুঝতে চাইছে যে ভারতবর্ষের আগামী রাজনীতিতে বিহার বিধানসভার নির্বাচন কতটুকু প্রভাব বিস্তার করে এবং কোনো নতুন দিশা দেখায় কিনা, তখন নীতিশ কুমারের দিকে সব্বার নজর হান্ড্রেড পার্সেন্ট থাকবে, থাকবে আপনারও, থাকবে আমারও। ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। নিজের মতামত জানানোর জন্য কমেন্ট বক্সটা খালি আছে, খোলা আছে। জয় হিন্দ, বন্দে মাতরম।